আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ওয়ালটন প্লাজা হেমায়েতপুর শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। ওয়ালটন ই প্লাজা এই মুহূর্তে একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে রিচার্জেবল ফ্যানের উপরে। সেটা হচ্ছে আপনার ই প্লাজাতে রিচার্জেবল ফ্যান পারচেস করলে 10% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আমাদের স্টক এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের প্লাজা থেকে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া টর্নেডো ফ্যানেও আপনার 8% পর্যন্ত ডিসকাউন্ট আছে। আর এছাড়া table fan, wall fan, ceiling fan, pedestal fan যদি পারচেস করেন ই প্লাজা থেকে 8% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এছাড়াও আমাদের বিভিন্ন প্রোডাক্টের উপরে এই অটাম ডিল অফার চলতেছে, তো আপনারা পর্যায়ক্রমে দেখতে থাকুন, আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেব। তো এখানে দেখতেছেন সিলিং ফ্যান আছে নিচে। তো এই সিলিং ফ্যান যদি প্লাজা থেকে আপনারা পারচেস করেন সেক্ষেত্রে 8% ডিসকাউন্ট পাবেন। এখানে আছে একটা সিলিং ফ্যান আর ওয়াল ফ্যান আছে, এখানেও সিলিং ফ্যান আছে। আমাদের অনেকগুলো মডেল আছে, আপনাদের পছন্দ মতো আপনারা পারচেস করতে পারবেন। তো ওয়ালটন ই প্লাজা থেকে যদি এসিসি মডেলের এসি পারচেস করেন সেক্ষেত্রে 12% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এই অটাম ডিল অফারে ওয়ালটন থেকে যে কোনো মডেলের রেফ্রিজারেটর এবং ফ্রিজার যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে 12% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। Microwave oven, electric oven, mixture grinder, home appliance সকল প্রোডাক্ট এবং কিচেন অ্যাপ্লায়েন্সের সকল প্রোডাক্ট যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে 11% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন। গিজার, জেনারেটর, ওয়েট মেশিন এবং ওয়াটার পাম্প যদি পারচেস করেন সেক্ষেত্রে 11% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। তো ওয়ালটন ই প্লাজা থেকে যে কোনো মডেল ওয়াশিং মেশিন যদি আপনারা পারচেস করেন 11% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং এসিসি ব্র্যান্ডের ওয়াশিং মেশিন যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে 12% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। PC monitor, printer, speaker, laptop, desktop all in one, tablet, CCTV, mouse, keyboard, pen drive, UPS যদি পারচেস করেন সেক্ষেত্রে 10% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। রাউটার, পিএসইউ এবং কুলার যদি পারচেস করেন যে কোনো মডেলের 20% ডিসকাউন্ট পাবেন। ইয়ারফোন, হেডফোন এবং লার্নিং প্যাড যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে 35% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। মাইক্রো এসডি কার্ড যদি পারচেস করেন 45% ডিসকাউন্ট পাবেন। মাইক্রো ইউএসবি কেবল পারচেস করলে 50% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন। ই প্লাজা থেকে যদি আপনারা পণ্য পারচেস করেন তাহলে এই ডিসকাউন্টগুলো আপনারা পাবেন। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।